প্যান্ট খুলে হিন্দু কিনা নিশ্চিত হয়ে তবেই মেরেছে পঁয়ত্রিশ জনকে। ভাবা যায়, যে নৃশংস ঘটনা ঘটেছে পহেলগামে, সে নিন্দার কিন্তু কোনো ভাষা নেই। এই TRF জঙ্গি যারা মেরেছে এই পঁয়ত্রিশ জনকে এবং অসংখ্য মানুষ আহত হয়েছেন, এই TRF জঙ্গি কারা, কিভাবে এদের জন্ম হলো ভারতবর্ষের মাটিতে? জম্মু ও কাশ্মীরের পহেলগাঁও সন্ত্রাসী হামলার পর এখন শিরোনামে এই the resident front বা সংক্ষেপে TRF. পহেলগাঁও সন্ত্রাসী হামলার দায়ও স্বীকার করেছে তারা। TRF নামে পরিচিত এই সংগঠন হামলার দায় নিয়ে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, কাশ্মীরে অবৈধভাবে বসতি গড়তে চাইলে উপত্যকায় এই ধরনের হামলা চলতেই থাকবে। দু হাজার উনিশ সালে গঠিত TRF অতীতেও সন্ত্রাসী হামলার সঙ্গে যুক্ত। কিন্তু কিভাবে তৈরি হলো এই দলটি এবং কারা এরা? The resident front কি? দু হাজার উনিশ সালে জম্মু ও kashmir থেকে যখন তিনশো সত্তর ধারা প্রত্যাহার করা হয়, এই ঘটনার প্রতিবাদে নামে একদল লোক। সেই প্রতিবাদের নাম দেওয়া হয় কাশ্মীরি রেজিস্ট্যান্স। সেই সময় পাক মদতকৃত যে জঙ্গি সংগঠন লস্কর ই তৈবা এবং ইন্ডিয়ান মুজাহিদিন, এরা একসঙ্গে মিলে TRF গঠন করে বলে খবর। ওআরএফ ম্যাগাজিন দু হাজার একুশ সালে TRF এর উপর একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদন অনুসারে এই সংস্থা প্রতিষ্ঠায় পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই একটি বড় ভূমিকা পালন করেছিল। এই সংগঠনের নাম এই আইএসআই কর্মকর্তারাই প্রস্তাব করেছিলেন। TRF হলো প্রথম সন্ত্রাসী সংগঠন যার নাম ইংরাজিতে দেওয়া হয়েছে। সাধারণত সন্ত্রাসী সংগঠনের নামে উর্দু বা ফার্সি শব্দ ব্যবহার করা হয়। বলা হয়ে থাকে যে বিশ্বের চোখ এড়াতে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার কর্মকর্তারাই এই ইংরাজি শব্দটি ব্যবহার করেছিলেন। এখন এই TRF কিভাবে কাজ করে? এই সংগঠনে যোগদানের সঙ্গে সঙ্গেই সন্ত্রাসীদের প্রথমে সীমান্তের ওপারে নিয়ে যাওয়া হয় প্রশিক্ষণের জন্য। প্রসঙ্গত, পহেলগাঁওতে হামলার পেছনেও পাক জঙ্গিদের হাত আছে বলে খবর। এরপর তারা ফিরে আসে দেশে। জানা যায়, ঘটনাটি ঘটানোর আগে TRF সন্ত্রাসীরা তাদের বাড়িতেই ছিল। সিগন্যাল পাওয়ার পরই অপারেশনে বেরোয় তারা, শুরু করে আক্রমণ। হামলার পর পিছনের জঙ্গলে পালিয়ে যায় বলে খবর। যদিও এই রেসিডেন্ট ফ্রন্ট সংগঠনটি শেখ সাজ্জাদ গুল প্রতিষ্ঠা করেছিলেন, তবে এর কোনো প্রধান আপাতত বর্তমানে নেই। সংগঠনে একটি কমান্ডার সিস্টেম আছে, যারা জোন অনুযায়ী কাজ করে। সূত্রের মারফত খবর, এই TRF এর সকল কমান্ডার কেবল পাকিস্তান থেকেই কিন্তু নির্দেশ পান। দু হাজার বাইশ সালের পর ভারত সরকার জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসীদের অর্থায়নের উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করে, যার প্রভাব এই সংগঠনটির উপরেও পড়ে।
গ্রেটার Kashmir সংবাদপত্র দু হাজার তেইশ সালে এনআইএর বরাত দিয়ে তাদের তহবিল সম্পর্কে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। সেই প্রতিবেদন অনুসারে সংগঠনটি পাকিস্তান থেকে টাকা না পেলে এর শীর্ষ কর্মকর্তারা নিজেদের জমি বিক্রি করতে শুরু করেন। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে সংগঠনের কমান্ডার তাদের পৈতৃক সম্পত্তি বিক্রি করে বাকিদের টাকা দিয়েছিলেন। সংগঠনের সন্ত্রাসীদের অর্থ প্রদানের দুটি উপায় আছে। TRF এর সঙ্গে কাজ করা সন্ত্রাসবাদীদের মাসিক ভিত্তিতে বেতন দেওয়া হয়। TRF এর গুপ্তচররা তাদের কাজ অনুসারেই বেতন পান। TRF সন্ত্রাসীরা প্রায় হিন্দু পর্যটক এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপর আক্রমণ করে থাকে। বিশেষজ্ঞরা বলছেন, TRF সন্ত্রাসবাদীরা দ্রুত খ্যাতি অর্জনের জন্যই এই কৌশল অবলম্বন করেছে। প্রসঙ্গত এখানে বলে রাখা ভালো, পহেলগাঁওয়ের জঙ্গি হামলায় লস্কর ই তৈবার সঙ্গে সঙ্গেই জৈশ ই মোহাম্মদ যুক্ত ছিল বলে সূত্র মারফত খবর। এই দিন হামলায় পাঁচ থেকে দশ জঙ্গি যুক্ত থাকতে পারে। গোয়েন্দা সূত্রের খবর, এই TRF আসলে লস্কর ই তৈবার একটি শাখা সংগঠন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নিহতদের প্রতি শোক এবং শ্রদ্ধা জানিয়ে এই প্রতিবেদনটি শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।